সুপরিচিত বক্তা হযরতুল আল্লাহ হযরত মাওলানা নূর মোহাম্মদ ত্রিশালী সাহেব, হযরতুল আল্লাহ হযরত মাওলানা নূর মোহাম্মদ ত্রিশালী সাহেব, খতিব মেদুয়ারি কেন্দ্রীয় জামে মসজিদ ভালুকা, হযরতকে আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأنذر عشيرتك الأقربين. সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম সাহেব সদর হযরত উলামা একরাম, উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দানশীন আমার বোনেরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রাখছেন। বাঁচায় রাখছেন কইলাম এই জন্যে, আমি টাঙ্গাইল থেকে আসছি, কত শোক সংবাদ গাড়িত বৈশা যে শুনলাম। মোহনগঞ্জ ধরমপাশা থেকে মাহফিল করে টাঙ্গাইল গেছি সখীপুরে, আগামীকালকে ভারতের পাহাড়ের কাছে জেনাইগাতি ফজরের নামাজ পড়েই রওনা দেওয়া লাগবে। এই যে আসলাম, এত বেশি সুখ সংবাদ, বুঝেন না নাকি সুখ সংবাদ কারে কয়? হ্যাঁ, সুখ সংবাদ একবার কইতেছে হুজুর অতদিন কি হ্যাঁ সুখ আছেন নাকি না দুঃখ হয়ে গেল, কথা কয় নাকি ভাই? হ্যাঁ, সুখ সংবাদের অর্থ বোঝে না আর কি, এই সুখের অর্থ কি? এবার আমার এই যে সুখ সংবাদ শুরু হয়েছে, আল্লাহ যদি ইচ্ছা করতো আমগরে তো সুখ সংবাদটা হয়ে পেত, কথা কইন না ভাই? হ্যাঁ, রবিবারের দিন মাছের খাদ্য দিছে ফিশারি, আমি যেন জুমার নামাজ পড়াই, বাড়ির যাইয়া বউরে কইতেছে শরীরটা কিরম লাগতেছে, আর কিছুই কইবার হয়েছে না, কথা কইন না ভাই? এই যে গত রবিবারে আমাদের সোহরাব সাহেব ত্রিশালের, জানেন তো নাম করা মানুষ, গরুহাট ওয়াজ মাহফিল শুনিয়া সোহরাব সাহেব যেদিন মারা গেল, ত্রিশাল গরুহাট ওয়াজ মাহফিল ছিল ওই দিন।
বয়ান শুনে আসা বাসায় খালি শুধু বলছে আমার কিরম লাগতেছে, আর হাসপাতাল পর্যন্ত নিতে পারে নাই ভালো করে ভাই। আমার এই যে বসছি, দাঁড়াইবার ক্ষমতা নাই, ভাই বৈঠা নেই আল্লাহ বৈঠা, আমার বসার সুযোগ নাই, আল্লাহ আমাদেরকে বসাইছেন। কথা ঠিক কিনা বলেন ভাই? দাঁড়াইবার সুযোগ নাই, বসার সুযোগ নাই। আমি ছোট ছোট তো আমরা দেখছি যে কত মানুষ বুড়া হইয়া বেতের লাডি লইয়া ঘর হইরা রয়েছে, মরছে না। হ্যাঁ, এ না বর্তমানে দিয়ে বুড়িয়া মানুষ মরে না, খালি জোয়ান মানুষগুলা ব্রয়লার মুরগি লান ফট্টরে মরে যায়। কথা কই না ভাই? ব্রয়লার মুরগি কিনলে জব হইরা দিন, বাড়ি তরি নিবার পাইম কিনা, কথা কই নাকি ভাই? দোকানদার কহ জব হইরা নিন, যে গরম নিটকাটা রাস্তা দিয়ে মরে যাবো, কথা কই নাকি ভাই? পরে আমি দেখছি মুরগি হাতলে বেড়া মরে গেছে, মুরগি জেতা, কথা কই নাকি ভাই? কথা কই না। এইরকম ঠেলাই মরতাছে মানুষ। প্রিয় ভাইয়ের আমার, মুরব্বীদের কাছে শুনছি খাবার ছিল না, খাদ্যের অভাবে না খাইয়া মানুষ মারা গেছে। কথা কয় না কে ভাই? না খাইয়া মানুষ মরছে। আমরা অভাব অনটন বেশি একটা দেখছি না, কিছুটা নমুনা দেখছি। কথা কয় না কে ভাই? যারা দেখছেন মুরব্বীরা আমগোর সাথে বেশি দেখছে অভাব অনটন। না খাইয়া মানুষ মরছে, খিদার ঠেলাই মানুষ মরছে, বর্তমানে খাওয়ার ঠেলার ছড়ে মরতাছে। কথা কয় না কে? কথা কয় না কে? ডায়াবেটিস হয়েছে, প্রেশার হয়েছে, হাই প্রেশার হয়েছে, স্বাস্থ্য বেশি হয়েছে, তেল বান্ধা গেছে, খাওয়ার ঠেলার ছড়ে তেল বানছে পরে মরে। কথা কয় না কে ভাই? একবার না খায় মরছে, না খাওয়ার ঠেলায় মরে। রাত কিন্তু বেশি হয়েছে না, আসলে রাত বেশি হয়েছে না। আমরা তো 12টা 11টা পর্যন্ত এমনি আড্ডা দিই। চাষটল জাগর বাড়ির বলা আছে, এ মুক্তিপুর আকিজের এই নজায়া দেখুন যে গেলায়, আরে চাষটল গুলির মধ্যে এক ডাহাতি করে ফেলাইছে চাষটল গুলি। কথা কয় না ভাই? এবারে মধ্যে এই চাষটল গুলির মধ্যে বসার জায়গা নাই, দাঁড়াইবার জায়গা নাই, দাঁড়ায় দাঁড়ায় চা খাইতেছে, এক হাতে চা খা আর এক হাতে বিড়ি খা, খাওয়ার আর ঘরে খাওয়ার কারবারটা। একটা দিন রাতের 12টা পর্যন্ত চাষটলগুলি উপসা করা ভিড় চাষটলগুলির মধ্যে। 80 বছরের মানুষ, বুড়া মুরব্বী মানুষ, তাবলিগ জমাত আরবি রুমাল মাথায়, টেলিভিশনের সামনে বসে আবার ছায়া দেয়, বাইশটা দেখলো কিনা। কথা কই না ভাই? কারবারটা। এই যে বৈশা রয়েছে 1 ঘন্টা 2 ঘন্টা 12টা 1টা পর্যন্ত সারা রাত বসে থাকে আকিজের নজায়া দেখেন কারবারটা। এটা যদি দোয়া কোনো জিজ্ঞাসা করেন, আমার তো মনটাই ফার্স্ট ডিভিশনে ফেল করবো। কথা কই না ভাই? হ্যাঁ, একটা ছোড়া কেনা কিচ্ছু জানে না, 80 বছর বয়স হয়ে গেছে গা, ওজুর ফরজ জানে না, তাইমুমের ফরজ জানে না, গোসলের ফরজ জানে না। টাঙ্গাইল এক বেড়া এই জুমার নামাজের আজান হয়ে গেছে। আচ্ছা, আজান ভিতরে যে মসজিদের ভিতরে যে আজান দেয়, ওই আজান হয়ে গেলে নামাজ পড়ার বেশি বাহিতা হয়। কথা কই না ভাই? হ্যাঁ, মসজিদের কাছে ধান খেত র লাগাইতেছে, যখন ভিতরের আজান শুরু হয়েছে দিছে দৌড় বাড়ির ফি, আবার নামাজ পড়ে, নামাজ বাদ দেয় না, কষ্ট হইতেছে আপনাকে। দৌড় দিছে বাড়ির যাইয়া, আর কি আর গোসলটা করবো, খুতবার আজান শুরু হয়ে গেছে, এবার নামাজও পড়বো। আবার এই গোসল করছে, আপনার কানের ভিতরে যে ফেক বাজ্যা রয়েছে, এত যে মরাইবার টাইম কম বলা, খুতবার আজান শুরু হয়ে গেছে গা, দৌড় হইরা মসজিদে গেছে। আপনার মসজিদের বারিন্দাত গিয়া পাঞ্জাবির মধ্যে খালি হাত ডোয়াইতেছে, তো হাত তো নাই, দেহে বলে বেডির আল্লাহ মধ্যে যে ছায়া আছেন, পাঞ্জাবি মনের ছায়া লইতেছে। কত ব্যাপারটা, দৌড় যাইতেছে, তার খেয়াল আছে।
হ্যাঁ, খুতবার আজান শুরু হয়ে গেছে, খেয়াল নাই, নামাজি মানুষ সবা। এই আল্লাহর মধ্যে পাঞ্জাবি বেডির ছায়া বেক্কা পড়তো এক কানে রাখে গ্রামের মানুষ, টান মাইরা পাঞ্জাবি তো ছায়া লই গেছে মসজিদে। আরেক বড় কথা সামনে বাড়ির যায়, এটা কেমন পর্যন্ত ইঠালে তো ডানা পাইতেন না কারবারটা। এই অবস্থা যে গোসলের খরচ কয়টা কোনছে দি? তিনটা না? হ্যাঁ, সুন্দর করে শরীর গোসা মাঞ্জা পরিষ্কার করা, গড়গড়া কুলি করা, নাকের ভিতরে কথা কয় না, এই তো গোসলের খরচ তিনটা। এই চাচারা জিজ্ঞাসা করছে, আমরা যে কালো ফেক বাজে রয়েছে পাঞ্জাবির কোনা ফাঁকটের ভিতরে ডুহাইল দরবারে মসজিদ ছায়া লই আইছেন, গোসল করছেন করছি তো খরচ কয়টা কোনছা? তিনটা। ঠিক তো কইছে, কথা কই না কিয়া? কি কি কইন? কলাম মাইরা ডুব মারা, ফাল মাইরা উঠা ভরা, জারা মাইরা কাপড় পিন্দা, কথা কই না কিয়া? এরকম গোসলটাই করছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কথা শোনার জন্য, আল্লাহর রাসূলের কথা শোনার জন্য মসজিদে যারা আগে যা, আলেম ওলামাদের কাছে যারা যা, দ্বীনের আলোচনা শোনার জন্য যারা একটু, এই যে আলেম ওলামা বসে রয়েছে মঞ্চে, অনেক বড় বড় আলেমরা বসে রয়েছে, হুজুররা বসে রয়েছে, পিছনে অনেক আমাদের বড় ভাই রমজান কারি সাহেব হুজুর বসে রয়েছেন, কারি মুস্তফা সাহেব হুজুর, মৌলানা আব্দুর রশিদ সাহেব, আমার এই বড় ভাই ভিআইপি মানুষ মেম্বার সাহেব বসে রয়েছেন পিছনে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ ওয়ালাদের দিকে কাছে যারা যায়, যারা দ্বীনের কথা শোনার জন্য আলেমদের কাছে যায়, এরা আল্লাহর বেহেশতের দিকে যাইতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু সামনের দিকে আনছে দেখি কাটা বেহেশতে যাইবার চাই। দেখি আল্লাহ, আল্লাহ কবুল করো। আল্লাহ তোমার জান্নাতের অভাব নাই, আল্লাহ তোমার জান্নাতের অভাব নাই। যারা বেহেশতের কথা শুই না, এই যে কোন কোন শীতের রাতে আরে জাগাটা যে উম্বাজ আছেন হেসুর হয়ে আইতেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ জান্নাতের কথা শুই না মানুষ পাগল হইয়া সামনের দিকে আসতেছে। যারা এই জান্নাতের কথা শুই না পাগল হইয়া সামনের দিকে আসতেছে, আল্লাহ তুমি সবারই জান্নাত দিয়ে দিও। সবাই বলুন আমিন। আপনি চিন্তা করেন না যে সামিয়ানার নিচে যারা বয়ে রয়েছে, আমার জানা মতো তো কামান নাই, কুমান নাই, সামান নাই, কথা কই না, সবাই মুসলমান না? এটা আওয়াজ দেন না, আওয়াজ দেন, সবাই মুসলমান না? তাইলে সবাই মুসলমান, আমরা তো সবাই আল্লাহরে বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, কবরের সওয়াল জবাব বিশ্বাস করি, কথা কয় না ভাই? তো এই বিশ্বাসগুলি যারা করে, এই বিশ্বাস যারা করে, এই সামিয়ানার নিচে এখন যারা আছে সবাই জান্নাতি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সবারই ব্যস্ত নিব, তবে নেব কিছু গোতা মোতা খাইয়া পরে জান লাগবো, কথা কয় নাকি ভাই? হ্যাঁ, আসলে দিন এই যে নামাজ যে পড়ছুন না, রোজা করছুন না, মিছা কথা কইছুন, কালেমা পড়ছুন, আল্লাহরে বিশ্বাস করুন, আল্লাহ সবারই জান্নাত দিবে, কথা ঠিক আছে? একদিন না একদিন দিব, তো দিব কবে? গুতায়া পরে যেদিন গুনাটি শেষ হইব ওই দিন দিব। প্রিয় ভাইরা আমার, ওয়াজ ছিল ওই জায়গায়, আল্লাহ আমাদেরকে হায়াত দিছেন, শোক সংবাদ এখনো হইছে না, কথা কই না ভাই? আল্লাহ হায়াত দিছেন আমাদেরকে। হায়াত হইল পুঁজি, নেক কাজ করতে গেলে পুঁজি লাগে, নেক কাজ করতে গেলে পুঁজি লাগে, ব্যবসা করতে গেলেও পুঁজি লাগে, কথা কই না ভাই? ব্যবসা করতে গেলে কিছু টাকা পয়সা লাগে, এটা তার পুঁজি, মূলধন। আর নেক কাজ করতে গেলে হায়াতের দরকার, হায়াত না থাকলে হজ করন যায় না, ওয়াজ মাহফিলে যাওয়া যায় না, তাবলীগ করা যায় না, জিকির করা যায় না। আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন, সেজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুস্থ রাখছেন। প্রিয় ভাইয়ার আমার, এক বুজুর্গ ব্যক্তি বলতেছে, আদমি দাদায়ে বা মুসলমা কারদাইম। আল্লাহ তোমার কি শুকরিয়া আদায় করব? আই খোদা কুরবা সওয়াম ইহসাবর ইহসা কারদাইম। আল্লাহ কি শুকরিয়া আদায় করব, তুমি আমগরে মানুষ বানাইছো। হ্যাঁ, নেত্রকোনার বড় হুজুর শাওলার পীর সাহেব, শাইখুল হাদিস আহমদ হুসাইন সাহেব, বালিয়ার পীর সাহেবের বন্ধু। আল্লাহ তুমি আমগরে মানুষ বানাইছো, যদি কুত্তা বানাইতা মানুষের রান্না ঘরের মুখ কার হইতাম, বেটে না ঝাড়া হাসন্দা বাইরে তো ধরছে কুত্তা। কথা কই না কে ভাই? আল্লাহ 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 বুজুর্গ মানুষ, কি কথা কয় শেওলার পীর সাহেব? আল্লাহ আমগরে মানুষ বানাইছে, এটা একটা শুকরিয়া। খালি মানুষ বানাইছে না, আমেরিকার প্রেসিডেন্ট বুশ না মানুষ না? কথা কয় না ভাই? মানুষ তো মানুষ। নরেন্দ্র মোদী মানুষ না? হ্যাঁ, ডক্টর মনমোহন সিং মানুষ তো। আরে মানুষ, আল্লাহ করে মানুষ বানাইছে, আবার মুসলমানও বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে কত শুকরিয়া আল্লাহর কাছে, কত শুকরিয়া আল্লাহর কাছে, ঈমান দান করছে, সবচেয়ে বড় নসিব। প্রিয় ভাইয়ের আমার, কোরআনে কারীম থেকে আমি যে আয়াতটা তেলাওয়াত করছিলাম, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, কষ্ট হইতেছে আপনাদের? একটু আওয়াজ দেওয়া লাগবে। নেওয়া হইলো বক্তা আর শ্রোতা দুইজনে মিল্লা মিশিয়াই ওয়াজ করন লাগে। কথা কই না কে ভাই? বক্তা একলা একলা ওয়াজ করতে পারে না, একলা একলা বয়ান করা বলে তো গুরুস্থানে ওয়াজ করন যেত। কথা কই না কে ভাই? হ্যাঁ হ্যাঁ, মিল্লা মিশিয়া যতক্ষণ ওয়াজ হবে এখানে। প্রিয় ভাইয়ের আমার, এই আয়াত যখন নাজিল হইলো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা বলতাছে, আপন জনদেরকে, আপনজন আত্মীয়, আশিরাতাকাল আকরাবিন, আপনজন আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক যারা, তাদেরকে তুমি কালেমার দাওয়াত দাও, সতর্ক করো, সাবধান করো আপনজনদেরকে। এখন যদি কেউ বলে হুজুর খালি নিজের মানুষের এই দাওয়াত দেওয়ার কইছে, তাহলে অন্য মানুষের কেডা দিব? কথা কয় না কে ভাই? এটা প্রশ্ন দেয়া গেছে কিনা? মসজিদের বারান্দায় এক ছাগল চোর দাঁড়ায় রয়েছে মসজিদের বারান্দায়। ওই দিন বগার বাজারে অটো চোর ধরছে, দুইটারে বাইরে ঠ্যাং ভাঙছে কারবারটা। অনেক আম করে জুলুম করলেন আপনারা, একেবারে ঠ্যাংটা ভাঙ্গে হাল্লাইন, কয়েকটা বাড়ি মেরে ছেড়ে দিতাম কারবারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, ফামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, আমি আল্লাহ কাউকে জুলুম করি না, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং বান্দা নিজের উপরে নিজেই জুলুম করে। এই চোরটার উপরে আল্লাহ জুলুম করছিল না, হ্যাঁ অটো গাড়ি চুরি করছে, দেয় তো ঠ্যাং ভাঙছে। কথা কয় না কে ভাই? তাইলে জুলুম হ্যাঁ টাইম আনছে কিনা? জুলুম তো সে নিজেই টেনে আনছে। আল্লাহ তাআলা বলে, বান্দা কাউকে জুলুম করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআনের এই আয়াত নাজিল হইল, আনজির আশীরাতাকাল আকরাবিন, আপনজনদেরকে কালেমার দাওয়াত দে।
সতর্ক করো, সাবধান করো। শুধু টঙ্গী ইজতেমার ময়দানে পোটলা পাটলি লইয়া টঙ্গীর ময়দানে শুধু তাবলিগ হবে না, আরে তাবলিগ গাড়ির ভিতরে হবে, রিক্সার ভিতরে হবে, চাষটলে হবে, ঘরের ভিতরে হবে, ইউনিয়ন পরিষদে হবে, সব জায়গার ভিতরে তাবলিগ হবে। সব জায়গার ভিতরে তাবলিগ। আরে আপনি রিক্সা দিয়া যাইতেছেন, রিক্সাওয়ালারা হাসি মুখে নামাজের কথা বলেন, কালেমার দাওয়াত দেন, ভাই নামাজ খান পড়ছেন কিনা, যদি না পড়ে থাকেন এখনো পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান। আর জায়গা জায়গায় সব জায়গায় বসে অমিয়া কালেমার মেহনতের আলোচনা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত নাযিল হলো, সাফা পাহাড়ের উপরে উঠে, সাফা পর্বতের উপরে উঠে নবীজি ডাক দিলেন, ইয়া আব্দে মানাফ। নবীজি ডাক দিলেন, হে কুরাইশ বংশের লোকেরা। অমিয়া ছোট সময় মুরব্বীরা দেখছেন, আঙ্গুর এলাকায় মসজিদের সামনে যে মসজিদে মাইক ছিল না, মাটি দিয়া উঁচা বানায়া জায়গা বানায়া হেডার উপরে উঠা বেড়া দাঁড়ায় আজান দিছে। কথা কই না ভাই? হ্যাঁ, উঁচা জায়গার দাঁড়ায় আজান দিলে আওয়াজটা একটু দূরে যায়। কথা কই না ভাই? আওয়াজ একটু দূরে যায়। আল্লাহ নবী ওই পাহাড়ের উপরে উঠে ডাক দিল, ইয়া আব্দে মানাফ, ইয়া আব্দুল মুত্তালিব, হে কুরাইশ বংশের লোকেরা। আমি তদানীন্তন জমানায় 1450 বছর আগে এইভাবে উঁচা জায়গায় দাঁড়ায়া ডাক দিলে মানুষ বিপদ মনে করত। কি মনে করতো? কি মনে করতো? বিপদ। এইভাবে ডাক দিছে, কি সর্বনাশ জানি হয়ে গেছে, এইভাবে করে ডাক দিছে। আমার সব কাফের বেঈমানেরা, কুরাইশ বংশের মুশরিকেরা সব একত্রিত হয়ে গেছে সাফা পাহাড়ের পাদদেশে। ওমিয়া আবু লাহাব সেও উপস্থিত হয়ে গেছে, আবু লাহাব উপস্থিত হয়ে গেছে। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সব একত্রিত হয়ে গেছে, এমন সময় সবাই বলতেছে, মুহাম্মদ আমাদেরকে কেন ডাকছো? নবীজি কিচ্ছু বলে না, কালেমার দাওয়াত দেয় না, আগে খোলা গরম করতেছে। খুব খেয়াল করে দেখেন ভাই, আরে খোলা গরম না হলে ফেটা দিন যাবো নি, খোলাটা গরম করতেছে। এ সবাই বলতেছে কেন ডাকছো, কেন ডাকছো? আল্লাহ নবী বলেন, শুনো, তোমাদেরকে আমি ডাকছি এই জন্যে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের নিচে ডাকাতের দল আছে, রাতের অন্ধকারে যে কোনো সময় তোমাদের ঘরের দরজা ভেঙে তোমাদের ঘরের ভিতরে ডাকাত ঢোকার সম্ভাবনা আছে, তাহলে তোমরা আমার কথা বিশ্বাস করবা কিনা? এক বাক্যে সবাই বলল, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না, তুমি যদি এমন কথা বলো তাহলে রাত্রে আমরা ঘুমাইতাম না, আমরা অস্ত্র শস্ত্র নিয়া সারা রাত পাহারাদারি করব, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে তারা তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় না, আরে মুহাম্মদ তুমি বলছো, এই জন্য তোমার কথা মিথ্যা হইতে পারে না, তুমি জীবনেও মিথ্যা কথা কও না। দেখ না কারা কইছে, কাফেররা সবাই কইতেছে। এখন নবীজি দেখছে যে খোলা ইচ্ছা মতো গরম হইছে, এখন দাওয়াত যাইব। কথা ঠিক কিনা কোন? দাওয়াত দেওয়া যাইব। হে কাফেররা কি কইছে, তুমি জীবনে কি কও না, মিথ্যা কথা বলো না। এমন সময় আল্লাহ নবী বলে, শোনো, আমি তোমাদের ডাকছি এই জন্যে, আজকে থেকে মূর্তি পূজা ছেড়ে দিতে হবে, এক আল্লাহকে মানতে হবে, এক আল্লাহকে সেজদা করা লাগবে, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আবার এমন সময় আবু লাহাব পাথর একটা হাতে নিয়ে, আমার হাতের দিকে তাকান, বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন না, এইভাবে করে পাথর উঁচু করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে এই পাথরটা মারতে চাইলো, আর বলতেছে বলতেছে আর বলতেছে, কি বলতেছে? এ মুহাম্মদ, তুমি আমাদের এই জন্য ডাকছো, আমাদের সারাটা দিন তুমি ধ্বংস করে দিলা, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, নাউজুবিল্লাহ। সব কাফেররা বললো, মুহাম্মদ এই জন্য আম করে ডাকছো, হ্যাঁ আর কথা পাইছো না, হ্যাঁ আমাদের সময় যখন নষ্ট করলাম, আমাদের সময় নষ্ট করার কারণে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি কয় শুনেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হবে না, এরে আবু লাহাব তুই ধ্বংস হয়ে গেছস, আবু লাহাব তুই ধ্বংস হয়ে গেছস। ইয়াদা আবু লাহাব, আরে ইয়াদা, ইয়াদুন শব্দ অর্থ হাত, আবু লাহাবের হাত ধ্বংস। আল্লাহ তাআলা বলতেছে, আমার হাতের দিকে তাকান, আমি কি কাচ্ছি এটা কোন তো না কথা কয় না, পাঞ্জাবি কাচ্ছি এইভাবে নিছি না, হাত তো বাইর করে দিছি। প্রিয় ভাইরা আমার, আবু লাহাবের হাত ধ্বংস আল্লাহ তাআলা কেন বললেন? আবুল
আলহামদুলিল্লাহ।